সি মডেলের দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা কালার।
জি, দেখা বলো গদি সোফা, এখানে সলিড ফোম থাকতেছে।
আচ্ছা, আপনাদের তো নিজস্ব কারখানা ভাই?
জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি। নাটাই গদি সোফা, পিওর সেগুন কাঠ, চাপটা থাকতেছে পিওর সেগুন কাঠ। এক যে একটা ইউনিক মডেল দেখেন ভাই, এখানে দেখেন পুরাটাই পুরাটাই আমি আলাদা পেলাম, সম্পূর্ণ মেহগনি কাঠের। খাট চাইলে খাটে দেওয়া যাবে, ডাইনিং টেবিল থাকতেছে, লুকিং চেয়ারও আছে। এখানে দেখেন ডাবল পিস্টিং করে বক্স করা দেওয়া আছে। হ্যাঁ, দুই সাইডে দুটা স্প্রে মুড়া আছে, রাবার হোম আমরা স্প্রে সব বক্সটি আরামদায়ক, চাকা লাগানো আছে। হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ,
রাজকীয় ফিল যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এই ভিক্টোরিয়া কালেকশন এবারে কারখানার দামে নিতে পারবেন, পাইকারি দামে উন্নত মানের সোফা।
আইসা দেখে বুঝে শুনে মাল নিয়ে যাবে। ডাইনিং টেবিল আছে, খাট আছে, dressing table আছে, সবগুলো সেগুন কাঠে থাকছে, সবগুলো ছয় হাজার টাকা।
নাম্বারে।
পাইকারি নিতে চায় পাইকারিও দেওয়া যাবে, পাইকারি খুচরা যা যেমনি নিতে চায়।
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা উন্নত মানের সোফা সেট খুঁজতেছেন আজকের ভিডিওটা তাদের জন্য। বরাবরের মতো চলে আসলাম আয়েশা ফার্নিচারের রাজকীয় সোফা সেট কালেকশন নিয়ে। দেখাবো অসাধারণ অসাধারণ কালেকশন। ভরত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো দর্শকদের আজকে কি দেখাবেন ভাই?
আজ দেখেন বিভিন্ন রকমের টু টু ওয়ান সোফা দেখাবো, সোফা দেখাবো উন্নত মানের।
আচ্ছা, অবশ্যই সোফাগুলো উন্নত মানের। আচ্ছা ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো ভাই আপনাদের শপের অ্যাড্রেসটি একটু বলে দিবেন।
এয়ারপোর্ট দক্ষিণখান আমতলা, এয়ারপোর্ট থেকে দক্ষিণখান আমতলা,
আচ্ছা, এয়ারপোর্ট থেকে দক্ষিণখান আমতলা।
খান আমতলা।
ভিউয়ার, যারা এই উন্নত মানের সোফা সেট গুলো কালেকশন করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাই শুরু করবেন কি দিয়ে?
শুরু ভাই বিট্টু সোফা একটা দিয়ে,
আচ্ছা ভিউয়ার্স, ভিক্টোরিয়া কালেকশন দিয়ে আমরা শুরু করব, যেটা উন্নত মানের এমনকি রাজকীয় দেখতে। আর three two one, two two one, এটা তো সেগুন কাঠে থাকে ভাই।
এখানে আছে three two one, জি হ্যাঁ টু টু ওয়ান, জি সেগুন কাঠের, সেগুন কাঠের, জি ফোম চার ইঞ্চি ভাই, হ্যাঁ সলিড ফোম,
আচ্ছা, সেগুন কাঠের থাকবে। এটা ফোম কয় ইঞ্চি থাকবে ভাই? চার ইঞ্চি ফোম থাকবে। আচ্ছা, চার ইঞ্চি সলিড ফোম থাকবে, স্টোন দিয়ে কাজ করা থাকবে। Two two one five five সিটের,
জি হ্যাঁ three two one five সিটের, six সিটের, ছয় সিটের।
three two one ছয় সিটের, এটা ছয় সিটের একটা সোফা সেট। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাই?
এটা প্রায় দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা আটচল্লিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি ডিসকাউন্টে,
দুই হাজার টাকা ডিসকাউন্টে। আচ্ছা, শীত উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্টে, দুই হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু এটা প্রাইসটা কত ভাই?
হ্যাঁ আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা, আর কি আছে ভাই?
আর একটা দেখা আবার two two one, জি
Two two one. আচ্ছা, two two one five seat থাকতেছে, সুন্দর সেগুন কাঠের চাপ করা থাকতেছে।
এটা হলো পাঁচ ইঞ্চি মডেল বলি আমরা, two two one, হ্যাঁ এটা চার ইঞ্চি ফুল ফুল থাকতেছে।
আচ্ছা, two two one সলিড ফোম থাকতেছে।
হ্যাঁ জি জি, এটা প্রাইস আমরা বাইশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাই? বাইশ হাজার টাকা,
জি, এখানে মোটা ছিলি দেওয়া আছে, হ্যাঁ জি পাঁচ সিটের, সাইডেও মোটা ছিলি দেওয়া আছে, সব দিকে ফোম দেওয়া আছে।
পাঁচ সিটের। আচ্ছা দেখেন ভিউয়ার্স, আচ্ছা দেখেন ভিউয়ার্স কত সুন্দর, সাইডটা মোটা করে সিলাই করা আছে,
জি হ্যাঁ, এখানে দেখেন মোটা সিলি দিয়ে ফোম ফোম দিয়ে ফিনিশিং করে দেওয়া হচ্ছে।
সুন্দর করে সেলাই করা আছে।
ওয়াও, আচ্ছা চিটাগাং সেগুন কাঠের।
চিটাগং সেগুন কাঠ। হ্যাঁ, একটা আছে সি মডেলের, জি, একটা সি মডেল।
আর কি আছে ভাই? আচ্ছা সি মডেলের দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটা কালার, আর নাটা এটা সুন্দর থাকতেছে, টু টু ওয়ান।
হ্যাঁ, two two one, two two one. হ্যাঁ হ্যাঁ, পুরোটা বেলবে সুইট কাপড়।
আচ্ছা এটাও পাঁচ সিটের ভাই,
হ্যাঁ, যেটা পাঁচ হাজার সেটা পুরোটা না অ্যাডজাস্ট করে দিচ্ছি আমরা।
এক জাস্ট নাটাই থাকতেছে,
হ্যাঁ, এটা মজবুত করে দিচ্ছি। এখানে পুরোটা বেলবে সুইট কাপড়।
সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়ের,
হ্যাঁ হ্যাঁ, এটা ফোমটা সলিড ফোম থাকতেছে।
সলিড ফোম থাকতেছে।
হ্যাঁ, এরপরে এই যে আমরা চব্বিশ হাজার টাকা।
এটার প্রাইসটা কত ভাই? চব্বিশ হাজার টাকা।
হুম,
আচ্ছা সবগুলোতেই তো মোটামুটি ডিসকাউন্ট থাকতেছে।
হ্যাঁ, এটাতে এক হাজার ডিসকাউন্ট, এটা পঁচিশ হাজার টাকা ছিল, এটা চব্বিশ হাজার টাকা করে দিচ্ছি। এক এক জি।
আচ্ছা পঁচিশ ছিল, এখন চব্বিশ। আচ্ছা আর কি আছে ভাই?
একটা দেখা বলো গদি সোফা, বিট গদি সোফা, এটা হলো two two one.
গদি সোফা দেখেন ভিউয়ার্স। আচ্ছা Two two one, দেখেন কি সুন্দর রাজকীয় একটা ফিল আসতেছে এটাতে।
জি, এটা two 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 one.
আচ্ছা টু টু ওয়ান।
হ্যাঁ, এটা আবার একটা ছিল, আগে ছিল হলো আটত্রিশ হাজার পাঁচশো টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট করে আমরা করে দিচ্ছি সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা এটার প্রাইসটা কেমন ভাই? আচ্ছা পনেরোশো টাকা ডিসকাউন্টে থাকতেছে এটা।
জি জি।
আচ্ছা আর কি দেখাবেন ভাই?
একটা দেখাবো two two one sofa.
Two two one sofa দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটা কালার করা।
জি হ্যাঁ, এটা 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 থেকে সাইডের উপরে দেখেন, এখানে আমরা রাউন্ড করে দিচ্ছি, মোটা সিলি দিয়ে দিচ্ছি।
আচ্ছা সুন্দর করে
খাটটাও চিটাগং চিটাগং সলিড খাট।
সলিড চিটাগং।
যে এখানেও আমরা মোটা সিল করে দিচ্ছি।
আচ্ছা নাটা এটা খুব সুন্দর।
এখানে হ্যাঁ, এখানে ডিজাইন করে দিচ্ছি, নিচে নকশা চাপ দিয়ে দিচ্ছি, নিচে সিলি দিয়ে দিচ্ছি।
আচ্ছা সলিড ফোম থাকতেছে।
এখানে সলিড ফোম থাকতেছে। জি হ্যাঁ, এটা প্রাইস আছে আমরা ছাব্বিশ হাজার টাকা।
টু টু ওয়ান ফাইভ সিটের প্রাইস কত ভাই এটার? ছাব্বিশ হাজার টাকা।
জি।
আচ্ছা আর কি আছে ভাই?
একটা দেখাবো two two one sofa, double হাতা সোফা।
Two two one. আচ্ছা দেখেন ভিউয়ার্স কত সুন্দর, ওয়াও, সম্পূর্ণ ভেলভেট,
হ্যাঁ, এটা পুরোটাই বেলবে সুইট কাপড়। হ্যাঁ, এখানে মোটা সিলি করে করে দিচ্ছি আমরা।
নাটা এটা সুন্দর করে সেলাই করা আছে, বরফি শিলি থাকতেছে।
হ্যাঁ, এখানে বরফি সিলি করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আর চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা চিটাগাং সেগুন কাঠ।
হ্যাঁ, সেগুন কাঠ। এখানে চার ইঞ্চি সলিড ফোম থাকতেছে।
আচ্ছা সামনের চাপটা কত সুন্দর।
হ্যাঁ, সামনে চাপ থাকতেছে। জি জি, এটা প্রাইস হচ্ছে আমরা আঠাশ হাজার টাকা।
আচ্ছা এটার প্রাইসটা কেমন ভাই? আঠাশ হাজার টাকা।
জি জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আমাদের।
আচ্ছা আপনাদের তো নিজস্ব কারখানা ভাই? আচ্ছা নিজস্ব ফ্যাক্টরি ভিউয়ার্স, আশা করি এখান থেকে কিন্তু একেবারে সাধ্যের মধ্যে অবশ্যই ডিসকাউন্ট সহ নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আর কোনটা দেখাবেন ভাই?
আখা দেখাবো নাটাই গদি সোফা।
নাটাই গদি সোফা দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটা হাতল করা,
হ্যাঁ, এখানে দেখেন শিলি তো হচ্ছে মোটা শিলি।
কত সুন্দর করে দেখেন, ওয়াও,
হ্যাঁ, শিলিগুলো দেখেন, চাপটা দেখেন পিওর সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠ।
জি, সামনে সেগুন কাঠ দিয়ে চাপ দিয়ে দিচ্ছি,
আচ্ছা সামনেও সেগুন কাঠের সুন্দর করে চাপ করা থাকতেছে ভিউয়ার্স, খুবই সুন্দর।
চাপ। জি জি জি, এটা প্রাইস আছে সাতত্রিশ হাজার টাকায়।
আচ্ছা এটার প্রাইসটা কেমন আসবে ভাই?
হ্যাঁ, পনেরোশো টাকা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি।
সাতত্রিশ হাজার টাকায়। আচ্ছা পনেরোশো টাকা ডিসকাউন্ট এটাতে।
জি জি।
আচ্ছা আর কি আছে ভাই?
একটা আছে নতুন মডেলের সোফা আছে টু টু ওয়ান।
একেবারে নিউ মডেল।
হ্যাঁ জি, এখানে দেখেন, এখানে কাজ করে দিচ্ছি মোটা শিলি, এখানে চাপ দিয়ে দিচ্ছি সাইডে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, আচ্ছা সুন্দর করে একটা চাপ থাকতেছে, সুন্দর ফ্রন্ট সাইডে সুন্দর একটা চাপ আছে, চার ইঞ্চি সলিড ফোম।
হ্যাঁ, সামনে চাপ দিয়ে দিচ্ছি। হুম, হ্যাঁ, চার ইঞ্চি সলিড ফোম থাকতেছে। জি, এখানে আবার এটা ডিজাইন একটু ভিন্ন করে দিচ্ছি দেখেন, না না একটু আমরা একটু বিভিন্ন রকমের একটু আইটেম করছি।
আচ্ছা আচ্ছা, একেবারে নতুন একটা ডিজাইন।
হ্যাঁ, এখানে মোটা ছিল। হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন আসবে ভাই?
আমরা দুই হাজার ডিসকাউন্ট করে আঠাশ হাজার টাকা করে দিচ্ছি।
আঠাশ হাজার টাকা।
জি
আচ্ছা, পুরো মূল্য তিরিশ, এখন আঠাশ, দুই হাজার টাকা লেস।
হ্যাঁ আঠাশ ডিসকাউন্ট করে দিচ্ছি এটা।
আচ্ছা, আর কি আছে ভাই?
একটা আছে বইটা সোফা, ডাবল হাজার বইটা সোফা এটা।
আচ্ছা, বৈঠা সোফা দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ এটা দেখেন কান আছে দুই সাইডে,
আচ্ছা, দুই সাইডে দুইটা কান করা থাকতেছে।
দুই সাইডে দুইটা কান করা আছে। হ্যাঁ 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 এখানে গর্জনে ফেলাই আছে।
আচ্ছা, সুন্দর করে নাটাই শিলি করা আছে, গর্জনের ফ্লাই থাকতেছে সাইডে।
হ্যাঁ গর্জন গর্জনের পেলায় থাকতেছে এবং চাপটা থাকতেছে পিওর সেগুন কাঠ, চিটাগং চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা, পিওর সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের,
এখানে আমরা সামনে দেখেন চাপ আছে, রঙের চাপ আছে। এখানে আবার রোদ চিলি করে দিচ্ছি আমরা।
রুইতন শিলি থাকতেছে বালিশে, মোটা শিলি আছে।
হ্যাঁ আবার এখানে মোটা চিলি করে দিচ্ছি। হ্যাঁ সম্পূর্ণ চলেট ফোম।
আচ্ছা, সম্পূর্ণ সলিড ফোমের।
জি হ্যাঁ
আচ্ছা, টু টু ওয়ান ফাইভ। আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এবারে আমরা বত্রিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
বত্রিশ হাজার টাকায়,
আগে ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, এখন তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে।
জি আটটা দেখাবো two two one sofa.
আচ্ছা, আর কোনটা দেখাবেন ভাই? Two two one five সিটের।
হ্যাঁ ফাইভ সিরিজ সোফা।
দেখেন ভিউয়ার্স কত সুন্দর,
এখানে দেখেন সাইডে কাজ করে আমরা বোর্ড দিয়ে আমরা ডেমো দিয়ে দিচ্ছি।
আবার স্টোন দেওয়া থাকতেছে, সম্পূর্ণ সলিড ফোম দেওয়া আছে, সাইড
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ সলিড ফোম দেখেন এখানে। হ্যাঁ হ্যাঁ একদম বোর্ড মারে আমরা একদম সলিড ফোম করে দিচ্ছি।
সাইডটাও ফোম থাকতেছে।
হ্যাঁ সাইডে হোম থাকতেছে পুরো টাইপের সুইট কাপড়।
আচ্ছা, সম্পূর্ণ ভেলভেট।
জি এটা প্রাইস আমরা চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন ভাই?
জি এটা দেখেন সম্পূর্ণ চার ইঞ্চি সলিড ফোম।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা, চার ইঞ্চি সলিড ফোম।
হ্যাঁ হ্যাঁ একদম সলিড ফোম, কোনো ভেজাল নাই।
আচ্ছা, আর কোনটা আছে ভাই?
একটা আছে বইটা মডেল।
বৈঠা মডেল দেখেন ভিউয়ার্স কত সুন্দর চাপ করা, Two two one.
জি একটা একটা বইটা মডেল আছে two two one. জি জি এখানে দেখেন সলিড চার ইঞ্চি ফোম ইউজ করছি।
আচ্ছা,
এখানে কাঠটা পিওর সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠ।
জি এখানে গজনের বেলা ইউজ করছি আমরা, এখানে ফোম দিয়ে ইউজ করছি, মোটা শিল দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা মানে আমরা মোটা শিল দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন ভাই?
এটা প্রাইস আমরা তিরিশ হাজার টাকা। জি আর হ্যাঁ এক একটা ইউনিক মডেল দেখেন ভাই, সুন্দর ইউনিক মডেল দেখেন, একদম নতুন মডেল দেখেন।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, একেবারে ইউনিক কিছু নাই ভাই? আচ্ছা, একেবারে ইউনিক ডিজাইন। আচ্ছা,
দেখেন এখানে দেখেন পুরাটাই পুরাটা ফ্রেম আমি আলাদা ফ্রেম।
আলাদা একটা ফ্রেম।
জি জি আলাদা ফ্রেম দেখেন, পুরাটা ফ্রেম দেখেন, পুরাটা ফ্রেম আলাদা, একদম পুরাটা আলাদা।
আচ্ছা, দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ আলাদা একটা ফ্রেম, ফোমটা জাস্ট বসায় রাখা,
হ্যাঁ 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 ফোমটা পুরানো সলিড ফোম।
সলিড ফোম, একেবারে সলিড ফোম।
জি একদম সলিড ফোম থাকতে দেখেন আপনি এখানে দেখেন এভাবে স্কুলে ইউজ করতে পারবে।
আচ্ছা, চাইলে বালিশ সহ ইউজ করতে পারবে।
হ্যাঁ বাড়ি ইউজ করতে পারবে।
এটা কি টু টু ওয়ান ফাইভ থাকবে ভাই?
হ্যাঁ এটা টু ওয়ান ফাইভ সিট।
আচ্ছা, এটা কি কাঠের থাকতেছে?
এটা কাছে ভাই মেহগনি কাঠের।
মেহগনি কাঠের, সম্পূর্ণ মেহগনি।
জি সম্পূর্ণ মেহগনি কাঠের।
আচ্ছা, এটা পাঁচ সিটের প্রাইস কত ভাই?
এটা পাঁচে প্রাইস আমরা বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকায়।
জি
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ সারা বাংলাদেশে ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স দেখেন হিউজ পরিমাণে কিন্তু খাটের কালেকশন আছে।
আর দেখেন এখানে সেন্টার টেবিল আছে।
আচ্ছা, টেবিলও থাকতেছে
সেন্টার টেবিল গুলো যেগুলো সেন্টার টেবিল নেবে ছয় হাজার টাকা করে।
ছয় হাজার টাকা করে,
হ্যাঁ যেগুলো এখানে যেগুলো সেন্টার টেবিল আছে ছয় হাজার টাকা করে।
ছয় হাজার টাকা করে।
জি আর এখানে আছে কিছু খাট আছে, খাট চাইলে খাটও দেওয়া যাবে।
আচ্ছা, অবশ্যই ভিডিও কলে দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ দেখে আমরা এটা বলে দেবো।
আচ্ছা, ডাইনিং টেবিলও থাকতেছে।
ডাইনিং টেবিল থাকতেছে, লুকিং চেয়ারও আছে, আর একটা বক্স মডেল একটা টু টু ওয়ান আছে।
আচ্ছা, বক্স মডেলের একটা টু টু ওয়ান।
হুম
আচ্ছা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা sofa set.
জি, Two two one.
Wow, বালিশগুলো লেস করা থাকতেছে, সুন্দর বালিশ আবার শিলি দেওয়া থাকতেছে।
হুম হ্যাঁ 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 হুম এটা আমরা দুই হাজার টাকা ডিসকাউন্ট করে আঠাশ হাজার টাকা করে দিচ্ছি।
আঠাইশ হাজার টাকা করে দিচ্ছেন।
জি, এটা সম্পূর্ণ চলে থাকতেছে।
আচ্ছা, সলিড ফোমে থাকবে।
জি জি,
ভিউয়ার্স দেখেন, একেবারে সিম্পলের মধ্যে সিম্পল নকশা করা একটা কর্নার সোফা খুঁজতেছেন, দেখেন কত সুন্দর একটা corner sofa, you corner.
ইউকোনার, হ্যাঁ হ্যাঁ you corner, আমরা আমরা এটা you corner বলি। দেখেন এটা এটা চাপ হলো ইউর মতন, আর এখানে চাপটা হলো ইউর মতন, সেই জন্য আমরা you corner বলি।
আচ্ছা আচ্ছা, you corner sofa.
G, এটা পরে দেখেন এখানে ড্রয়ার বক্স করা আছে, এখানে এখানে দেখেন ডাবল পিস্টিং করে বক্স করা দেওয়া আছে।
আচ্ছা, সুন্দর ডয়ার থাকতেছে, খুবই সুন্দর,
জি, এখানে দেখেন এখানে নাটক করে দেওয়া আছে পিওর সেগুন কাঠ, চিটাগং সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠ, চিটাগং সেগুন কাঠ।
জি হ্যাঁ, নাম ফাইভ সিটার।
এটা কি ছয় সিটে থাকবে কর্নারটা না ভাই? ফাইভ সিটের।
হ্যাঁ, ড্রয়ার কাছে একটা বক্স কাছে
আচ্ছা, এটার প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা প্রাইস আমরা আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায়।
জি, এটা সম্পূর্ণ সলিড ফোম, চার ইঞ্চি সলিড ফোম।
আচ্ছা, আটত্রিশ হাজার টাকা। দেখেন ভিউয়ার্স, চার ইঞ্চি সলিড ফোম।
জি জি, দেখেন একদম সলিড ফোম, পুরোটাই বেলভেট সুইট কাপড়।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন না ভাই
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি দিয়েছি বিশ বছরের জন্য, গুণ গুণে পুমের জন্য বিশ বছর, কাপড়ের জন্য বিশ বছর, সব সুবিধা থাকতেছে।
বিশ বছরের জন্য? এটা তো সব সোফাতেই থাকবে। আচ্ছা, তো এদিকে সুন্দর একটা ডিমান্ড দেখতেছি ভাই।
এখানে একটা ডিমান্ড আছে, হ্যাঁ, যে গদি ডিমান্ড খুব ভালোবাসেন সে আসবেন।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা গদি ডিমান্ড থাকতেছে।
জি, গদি সোফা।
এটাও সেগুন কাঠের ভাই,
জি, পুরোটা সেগুন কাঠের চাপ, আর ভিতরে আছে জাম কাঠের ফ্রেম।
জাম কাঠের ফ্রেম।
জি জি, আমরা প্রত্যেক সোফাতে জাম কাঠের ফ্রেম আমরা ইউজ করি।
আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা ডিমান্ড থাকতেছে।
হ্যাঁ, দেখেন একটা ওটা হলে পুরোটাই বেলভেট সুইট কাপড়।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা প্রায়টা নিচ্ছি আমরা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায়।
জি, দেখেন এখানে আমরা গোল্ডেন পেয়েছি পিওর সেগুন কাঠ।
ষোলো হাজার টাকা দেখেন কত সুন্দর পিওর সেগুন কাঠের ষোলো হাজার টাকা, কত সুন্দর একটা ডিমান্ড।
হুম, কোনো ভেজাল নাই।
ভিউয়ার্স দেখেন এদিকে কত সুন্দর একটা কর্নার থাকতেছে, তার সাথে সাথে হচ্ছে একটা এল সোফা থাকতেছে। আচ্ছা, অসাধারণ। আচ্ছা ভাই, এই কর্নার সোফাটা তো অসাধারণ দেখতে, মিনার কর্নার।
জি, এটা হলো মিনা করা বলি আমরা। জি জি, এটা জি জি ভাই, সবগুলাতে শীতে অফার দিচ্ছি আমরা, সবগুলাতে।
আচ্ছা, তো শীতের অফার থাকতেছে তো এটাতেও? সবগুলোতে শীতের অফার থাকতেছে। আচ্ছা দেখেন ভিউয়ার্স, হচ্ছে মিনার কর্নার, এটা দশ মিনারের।
জি হ্যাঁ, মিনা করা দশ মিনারে। জি জি, ষাট টুকরা দেখেন, এটা মোটা ছিল করে দিচ্ছি, এটা পুরাটা আস্তা গাছকে আমরা ডলক কিনে দিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, না সম্পূর্ণ চলে দেখেন না, জোড়া কোনো, হ্যাঁ জোড়া কোনো ইয়ে হয় নাই, পুরো এক কালার।
আস্তা গাছ একেবারে ডেভেলপ করা, কোথাও জোড়া নাই। আচ্ছা, সম্পূর্ণ সলিড ভিউয়ার্স। আচ্ছা, এক কালার।
হ্যাঁ, গোল্ডেন করে নাই।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, মাঝখানে ডয়ার থাকবে ভাই।
হ্যাঁ, এখানে হ্যাঁ হ্যাঁ, এখানে ড্রয়ার বক্স আছে, এক ড্রয়ার বক্স আছে, হ্যাঁ, কোনা আছে, কোনা দেওয়া আছে, রাউন্ড করা, হ্যাঁ, সম্পূর্ণ সলিড ফোম।
আচ্ছা, সলিড ফোমে থাকবে, সলিড ফোমে থাকতেছে। আচ্ছা, এটার প্রাইসটা কেমন আসবে ভাই?
আমাদের মালে সব, আমাদের মালে সব সলিড ফোম, আমরা সব।
এটার প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইসটা ছিল পঁয়ষট্টি হাজার টাকা, এটা আপনার তিন হাজার টাকা ডিসকাউন্ট করে বাষট্টি হাজার টাকা করে দিচ্ছি।
বাষট্টি হাজার দিচ্ছেন, তার মানে শীতের গরম অফার চলতেছে।
জি, বাষট্টি হাজার করে। হ্যাঁ জি, আর কাছে সোফা যে এটা সম্পূর্ণ এক কাপড়ে, বেলভেট সুইট কাপড়ে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এল সোফা এক কাপড়ের। দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ এক কাপড়ে থাকতেছে।
জি হ্যাঁ হ্যাঁ দেখেন এটা পুরো এক কাপড়ে, এটাও সলিড ফোম দেওয়া হচ্ছে, এটাও সলিড ফোম।
আচ্ছা, সলিড ফোম, চাইলে এখানে বেড হিসেবে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ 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 যেগুলো আপনি ইউজ করতে পারবেন।
ওয়াও, দেখেন কত সুন্দর।
এটা দাম জি এটা প্রাইস আমরা ছাব্বিশ হাজার ছিল, এখন দুই হাজার ডিসকাউন্ট করে চব্বিশ হাজার করে দিচ্ছি।
এটার প্রাইসটা কেমন ভাই? মাত্র চব্বিশ হাজার।
জি মাত্র চব্বিশ হাজার টাকা।
দেখেন ভিউয়ার্স, অসাধারণ একটা কর্নার দেখতেছি এখানে, শাটার কর্নার।
হ্যাঁ জি শাটার কর্নার বলি এটাকে, গদি শাটার বলি এটাকে।
আচ্ছা, গদি শাটার।
জি দেখেন এটা এখানে আমরা এখানে গদি করে দিচ্ছি, সেই জন্য আমরা গদি শাটার বলি।
দেখেন ভিউয়ার্স,
আর এখানে এখানে কেউ হ্যাঁ এখানে কেউ ফুল এটা ইউজ করতে পারে, এটা রাখতে পারবে, যে কোনো জিনিস রাখতে পারবে, এটা রাখতে পারবে।
আচ্ছা এখানে শাটার, শাটারের মতো দেখতে। আচ্ছা আচ্ছা, কত সুন্দর দেখেন ভিউয়ার্স, সলিড ফোমে থাকবে।
হ্যাঁ জি জি চলে ফোন থাকতেছে।
আচ্ছা, গদি শাটার এটা।
হ্যাঁ গদি শাটার বলি এটাকে।
আচ্ছা, এটা দুই সাইডে তো ভাই দুটো টেবিল থাকে আবার।
কর্নার সোফা। হ্যাঁ দুই সাইডে দুটা স্টোমুরা আছে।
আচ্ছা, স্কোয়ার দুইটা মুড়া থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ যেহেতু টেবিল চা টেবিলও দেওয়া যাবে, আর সোফা নেবে সোফা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সোফাটার প্রাইস কত আসবে ভাই?
সেবারে প্রাইস আমরা ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ দুই হাজার টাকা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি প্রতি মালে থেকে আটচল্লিশ হাজার টাকা।
দেখেন ভিউয়ার্স। আচ্ছা, টি টেবিল সহ নিলে আটচল্লিশ হাজার টাকায়।
জি
দেখেন ভিউয়ার্স। আচ্ছা, এইদিকে আরো একটা সুন্দর সোফা সেট দেখতেছি,
শাটার, এটা ফুল শাটার কোনা বলি আমাদের, ফুল শাটার কোনা।
ফুল শাটার। আচ্ছা, ফুল শাটার একটা কর্নার দেখেন ভিউয়ার্স, দুই সাইডে দুইটা স্কোয়ার মোড়া থাকবে।
এখানে দুই সাইডে দুটো মুড়া আছে। জি জি হ্যাঁ এটা বালিশ লেস করা আছে।
আচ্ছা, সুন্দর একটা কর্নার,
আর দেখেন নাঠাগুলোতে আমরা সম্পূর্ণ বরফি সিলি করে দিচ্ছি, মুড়া সিলি দিয়ে।
সম্পূর্ণ বরফি সিলি করা থাকতেছে, সম্পূর্ণ সলিড ফোমের।
হ্যাঁ দেখেন সম্পূর্ণ সলিড ফোম, রাবার ফোম। হ্যাঁ রাবার ফোম আমরা ইউজ করি সব।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা প্রায় এটা প্রায় পুরোটা বের সুইট কাপড়।
আচ্ছা,
এটা প্রায় আমরা আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ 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 এই প্রুফটা ফোটা আটত্রিশ হাজার টাকা।
দেখেন ভিউয়ার্স, একেবারে কারখানার দামে, একেবারে কারখানার দামে।
হ্যাঁ ফ্যাক্টরির দামে।
আচ্ছা, এখানে আরো একটা কর্নার দেখতেছি ভাই,
আর একটা আছে টন কর্নার বলে এটাকে।
টন কর্নার। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর।
হ্যাঁ এটা এটা জন্য আমরা ইউজ করছি, সেজন্য এটার দামটা আমরা একটু দুই হাজার সেল করে দিচ্ছি। দুই সাইডে দুটো মোড়া আছে।
আচ্ছা, দুই সাইডে দুইটা মুড়া থাকতেছে।
হ্যাঁ এখানে দেখেন কাজ করে দেওয়া আছে, নিচে চাপটা হাতে হুদা করা নকশা সবগুলা।
আচ্ছা, নিচে চাপটা সুন্দর থাকতেছে। আচ্ছা, এটাও ফুল কর্নারে থাকতেছে, সুন্দর ডিজাইন করা থাকতেছে, পিওর সেগুন কাঠের।
জি হ্যাঁ ফুল দেখেন পিওর সেগুন কাঠ, কোনো ভেজাল নাই।
আচ্ছা
আর এখান থেকে মোটা সিল করে দিচ্ছি আমরা।
আচ্ছা, এইটার প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা আমরা দিচ্ছি আমরা ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকায়।
জি হ্যাঁ একদম সলিড ফোম দেখেন, বসছি আরামদায়ক, জি আরামদায়ক সোফা এটা।
দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা কর্নার সোফা, আরামদায়ক একটা সোফা। আচ্ছা, ওয়াও,
সব সবগুলাই আরামদায়ক সোফা।
এদিকে আরো সুন্দর একটা কর্নার দেখতেছি ভাই।
এক পুরোটা এক কালার কাপড় ইউজ করছি, দুই কালার কাপড় ইউজ করছি, লাইট কালার।
আচ্ছা, লাইট কালারের।
জি এখানে দেখেন দুই সাইডে দুই সাইডে দুটো মোড়া আছে।
আচ্ছা, দুই সাইডে দুই দুইটা মোড়া থাকবে।
দেখেন এখানে মোড়া আছে।
ওয়াও, কত সুন্দর দেখেন,
দেখেন নাটাটা একটু ভিন্ন করে দিচ্ছি আমরা। এটা দেখেন এটা নাটাটা একটু ভিন্ন করে দিচ্ছি।
নাটাইটা সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ পুরোটা পুরোটা মজবুত করে দিচ্ছি, পুরোটা এক জাস্ট পুরোটা এক নাটা করে দিচ্ছি।
আচ্ছা, অ্যাডজাস্ট করা, এক নাটাই থাকতেছে।
হ্যাঁ জি পুরোটা বের সুইট কাপড়, যে লাইট কালার খুঁজতেছে সেজন্য।
আচ্ছা আচ্ছা, লাইট কালার যারা পছন্দ করেন ভিউয়ার্স, তাদের জন্য এই সোফা সেটটা কিন্তু স্পেশালি।
হ্যাঁ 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 পছন্দ করে। হ্যাঁ এটা সম্পূর্ণ সলিড ফোম। হ্যাঁ দেখেন সম্পূর্ণ সলিড ফোম, দেখেন লেস করা লেস করা যায় রাজকীয় সোফা।
আচ্ছা, খুবই আরামদায়ক, রাজকীয় একটা সোফা সেট। আচ্ছা, এই কর্নারটার প্রাইস কেমন ভাই?
এটা পরে নিয়েছি আমরা আটত্রিশ হাজার টাকা। এটা সবগুলোতে আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি তো সেজন্য আজকে সব অফার।
সব অফারে চলতেছে।
হ্যাঁ এখানে ড্রয়ার বক্স আছে এক কালার, আমরা কিন্তু গোল্ডেন ইউজ করি নাই।
আচ্ছা আচ্ছা
অনেকে গোল্ডেন অনেকে গোল্ডেন পছন্দ করে, অনেকে গোল্ডেন পছন্দ করে, সেজন্য কিছু আমরা রাখি।
আচ্ছা, কালারটা, কাঠের কালারটা সেগুনই থাকতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো চিটাগং সেগুন আপনি দেখেন, হ্যাঁ দেখেন কালার ফিনিশিং দেখেন আপনি, দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ ফুল করা আছে।
চিটাগং সেগুনের। দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ চিটাগং সেগুনে সুন্দর করে আবার দেখেন এখানে ফুল করা আছে। আচ্ছা,
কেউ যদি গোল্ডেন করে দিতে নিতে চায় আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
এটাতেও দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ সবগুলো দিতে পারে ডিসকাউন্ট।
আচ্ছা,
একটা আছে হলো বসকোনা বলে এটাকে।
বক্স কর্নার দেখেন ভিউয়ার্স, কত সুন্দর,
হ্যাঁ দেখেন আমরা এখানেও পুরাটাই সিলি করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, পুরা সাইডে আমরা সেগুন কাঠের চাপ ইউজ করছি, পুরাটা পুরাটা সাইডে।
সম্পূর্ণ সাইডটা সিলি করা থাকবে। আচ্ছা, পুরোটা সেগুন কাঠের চাপ দেখেন কত সুন্দর, ওয়াও।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আবার আমরা সিলি করে দিচ্ছি, এই যে এখানে রতুন সিলি দিচ্ছি, এখানে রতুন সিলি করে দেওয়া আছে।
এই আচ্ছা, রুইতন শিলি থাকতেছে বালিশে। আচ্ছা, নাটাইগুলো সুন্দর করে সেলাই করা দেওয়া আছে।
হুম, হ্যাঁ নাটাগুলো দেওয়া আছে, হ্যাঁ সিলাই করে দেওয়া আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা আবার একটা আমরা দুই হাজার ডিসকাউন্ট করে আটত্রিশ হাজার টাকা করে দিচ্ছি।
আটত্রিশ হাজার টাকায়।
জি, আর কেউ যদি আপনার কোভিড সেটার সাথে মিলে কোভিড বিল নিতে চায় আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
জি হ্যাঁ, এটা দেখেন চার চারটে মোড়া দিয়ে, এই চারটে মোড়া দিয়ে চাকা লাগানো আছে।
আটচল্লিশ হাজার টাকা দেখেন ভিউয়ার্স, একেবারে ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা, চাকা লাগানো আছে দেখেন,
জি, সম্পূর্ণ চলিড ফোম, কোনো ভেজাল নাই, না ভেজাল ইউজ করি না।
কোন রকম ভেজাল নাই ভিউয়ার্স, একেবারে ডিসকাউন্ট অফারে চলতেছে, শীতের গরম অফার।
হ্যাঁ জি
আয়েশা ফার্নিচারে অবশ্যই চলে আসবেন, আর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে ফরহাদ ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা,
একটা টুটুয়ান আছে এখানে ভাই, দেখেন।
আর একটা টু টু ওয়ান থাকতেছে। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা কালেকশন থাকতেছে, ওয়াও, সুন্দর ডিজাইন করা এটা।
হ্যাঁ দেখেন এখানে এখানে দেখেন চাপ করে দিয়েছি আমরা, ফোম দিয়ে সিলাই দিয়ে দিছি দেখেন।
আচ্ছা, কালারটাও খুব সুন্দর, মিষ্টি একটা কালার।
হ্যাঁ এখানে চাপ দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, মিষ্টি, যে মিষ্টি পছন্দ করে সে মিষ্টি দেখেন এখানে আমরা চাপ দিয়ে দিচ্ছি, আমরা এখানে আবার এখানে মোটা সিলাই করে দিচ্ছি।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, আচ্ছা
সম্পূর্ণ চলেট ফোম থাকতেছে আমাদের এখানে। এখানে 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 আমরা জুট ইউজ করি না।
সম্পূর্ণ সলিড ফোম, নাটায়ও ফোম থাকতেছে।
হ্যাঁ সম্পূর্ণ চলেট ফোম, আমরা কোনো জুটে জুট ইউজ করি না।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর, পাঁচ সিটের ভাই এটা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ সিট থাকতেছে, টু টু ওয়ান।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন আসবে?
এটা প্রায় ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকায়।
জি, আর একটা বিট্টো সোফা আছে এখানে।
আচ্ছা, এইদিকে আরো একটা দেখতেছি ভাই, ভিক্টোরিয়া থাকতেছে।
জি জি জি, এটা ছয় seater, six seater, three two one.
আচ্ছা, এটা ছয় সিটের ভাই, ছয় সিটের। আচ্ছা, থ্রি টু ওয়ান।
দেখেন থ্রি টু, হ্যাঁ দেখেন, হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রাজকীয় ফিল যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এই ভিক্টোরিয়া কালেকশনটা, ওয়াও, অস্থির।
এটা তিন হাজার টাকা ডিসকাউন্ট করে আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা করে দিচ্ছি।
পঁয়তাল্লিশ হাজার টাকায়।
জি পঁয়তাল্লিশ হাজার টাকা।
দেখেন ভিউয়ার, সম্পূর্ণ সেগুন কাঠের কাজ করা থাকবে,
দেখেন আপনার, হ্যাঁ দেখেন আপনার কাঠের ফিনিশিং গুলো দেখেন, সম্পূর্ণ চলেট ফোম।
কত সুন্দর ফিনিশিং দেখেন ভিউয়ার্স, আবার ডায়মন্ড করা থাকতেছে, শিলিটা সুন্দর থাকতেছে, একেবারে বরফি শিলি থাকতেছে।
দেখেন এখানে আমরা ডায়মন্ড করে দিচ্ছি। হ্যাঁ সিলি দিয়ে আমরা ডায়মন্ড দিয়ে দিচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ, বোর্ড ফেসিলিটি থাকতেছে।
ওয়াও,
দেখেন কাঠে আমরা এটা গোল্ডেন করে দিচ্ছি।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন দেখেন ভিউয়ার্স, হিউজ পরিমাণের কালেকশন কিন্তু হচ্ছে আয়েশা ফার্নিচারে আছে, যা একেবারে কারখানার দামে নিতে পারবেন, পাইকারি দামে উন্নত মানের সোফাগুলো কিন্তু আয়েশা ফার্নিচার থেকে কালেকশন করতে পারবেন।
জি
সরাসরি শপে চলে আসবেন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাইজান, আপনাদের অর্ডার সিস্টেমটা কি থাকতেছে ভাই?
অর্ডারটা থাকতেছে, আপনি যদি কুরিয়ার নেবেন, কুরিয়ার চার্জ পৌঁছায় দিবেন, আমরা প্রোডাক্ট পৌঁছায় দেবো। আর যদি যে আসতেছে সে আইসা দেখে বুঝে শুনে মাল নিয়ে যাবে, কুরিয়ার আমরা মাল প্রোডাক্ট পৌঁছায় দেবো।
আচ্ছা, শুধুমাত্র কুরিয়ার চার্জটা দিলেই হোম ডেলিভারি দিয়ে দিবেন।
হ্যাঁ হোম ডেলিভারি দিয়ে দেবো।
দেখেন ভিউয়ার্স, শুধুমাত্র
প্রোডাক্ট বুঝে প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দেবে।
প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পর বাকি টাকা পেমেন্ট করে দিবেন।
হ্যাঁ বাকি টাকা দিয়ে দেবে।
দেখেন ভিউয়ার্স, মাত্র কুরিয়ার সার্ভিস চার্জটা দিয়ে কিন্তু আপনি যে কোনো সোফা সেট নিতে পারবেন।
হ্যাঁ প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবে।
ভাই শপের অ্যাড্রেসটা আবার একটু বলে দিবেন।
জি, আমাদের এয়ারপোর্ট থেকে দক্ষিণখান আমতলা, এয়ারপোর্টে নাই বা দক্ষিণখান আমতলা অটো আসে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আয়েশা ফার্নিচার থেকে উন্নত মানের এই কালেকশন গুলো যদি করতে চান শীতের গরম অফারে,
যে সবগুলো না, সবগুলো তো অফার দিয়ে দিচ্ছি আজকে সব।
সবগুলোতে কিন্তু পনেরোশো, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকতেছে।
হ্যাঁ,
আচ্ছা
ডাইনিং টেবিল আছে, খাট আছে, dressing table আছে, যা যা কিছু জিনিস লাগে আমি সবকিছু দিয়ে দিতে পারবো।
আচ্ছা, সবগুলোতেই
এখানে হ্যাঁ, এখানে হাট আছে দেখেন, যে অনেকে গোল্ডেন চা গোল্ডেন আছে, এক কালার করলে এক কালার আছে, সম্পূর্ণ আছে ভাই। এখানে আবার সেন্টার টেবিল আছে দেখেন, হ্যাঁ এগুলো সেন্টার সবগুলো সেগুন কাঠে থাকছে, সবগুলো ছয় হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইসে ছয় হাজার টাকায়।
যে সবগুলো ছয় হাজার টাকা, এগুলো যা আছে সবগুলো ছয় হাজার টাকা। এখানে আছে ছয় হাজার টাকা করে, এখানেও আছে ছয় হাজার টাকা করে, এটাও আছে ছয় হাজার টাকা।
আচ্ছা
জি, আর যা ডাইনিং নিতে চা নিতে পারবে, কোনো সমস্যা নেই, সবগুলো আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, সব কিন্তু ডিসকাউন্ট অফারে চলতেছে, শীতের গরম অফার আয়েশা ফার্নিচার থেকে।
হ্যাঁ জি জি
অসাধারণ অসাধারণ সব কালেকশন থাকতেছে। অবশ্যই ভিডিও কলে কথা বলে দেখে শুনে বুঝে নেবেন।
অবশ্যই।
কুরিয়ার সার্ভিসটা পে করলে আপনি কিন্তু এখান থেকে যে কোনো সোফা সেট বা কালেকশন করতে পারবেন।
হ্যাঁ আমার জি জি আমাদের ফ্যাক্টরি হলো উত্তর বাড্ডা সাঁতারকুলে।
আচ্ছা, উত্তর বাড্ডা সাতারকুলো হচ্ছে ভাইয়াদের ফ্যাক্টরি নাম্বারে।
হ্যাঁ ফ্যাক্টরি। হ্যাঁ, পাইকারি নিতে চা পাইকারিও দেওয়া যাবে।
আচ্ছা, পাইকারিও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পাইকারি খুচরা যা যেমনি নিতে চা।
খুবই ইম্পর্টেন্ট একটা তথ্য ভিউয়ার্স, হচ্ছে একেবারে পাইকারি দামে নিয়ে কিন্তু চাইলে আপনি বিজনেসও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই।
আচ্ছা ভিউয়ার্স, চাইলে আপনি পাইকারি দামে নিয়ে বিজনেসও করতে পারবেন।
জি।
দেখা হবে আগামী ভিডিওতে আয়েশা ফার্নিচার থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।